এই ঠ্যাং দিয়ে শ্বশুর ভাত খাবো অন্য কি হলো জান তোর বাবাকে বল আমাকে একটা আইফোন কিনে দিতে আগে আমাকে পাঁচ ভরি সোনার নেকলেস কিনে দাও আর কত দূরে যেতে হবে আমাকে এবার নামাও হাতি তো বলছে না তোমাকে নামাতে হাতি যখন বলবে তখন নামাবো আমি থাকবো না তোমার সাথে এই নাও তোমার বালিশ তুমি বালিশ নিয়েই ঘুমাও বউ এত রাতে রাগ করো না প্লিজ আমাকে একা ফেলে যেও না বউ তাড়াতাড়ি করো ট্রেন চলে যাবে আমি আর দৌড়াতে পারছি না আমার পায়ে ব্যথা করছে দুধ আমি আর শ্বশুর বাড়ি যাবই না মিষ্টির হাড়ি না নিলে শালাশালি রাগ করে একটা মাত্র দুলাভাই তুমি মিষ্টি তো নিতেই হবে এই ছাগল আজ শ্বশুরবাড়িতে না নিতে পারলে আমাকে জামাই বলে মানবে না তোমাকে বলেছিলাম গরু নিতে তুমি আনলে ছাগল সিয়াম শুনলাম তুমি নাকি কাল মিমার সাথে নৌকায় ছিলে আমি আর তোমার সাথে থাকবো না নৌকায় তো ছিলাম হেলিকপ্টারে তো ছিলাম না এত কি হয়েছে তুমি আমার না চেয়েছো গান আমি থাকব না তোমার সাথে যৌতুক তো চাইনি বাইক দিয়ে দুজনে একসাথে ঘুরব বলেই চেয়েছি আমি যদি এই পৃথিবীতে না থাকি তাহলে কি তুমি আমার জন্য কাঁদবে এমন কথা মুখেও মানবে না তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না জান সুমাইয়া তোমার বাবাকে একটা বাইক একটা আইফোন আর একটা সোনার চেইন দিতে বলো তুমি কি যৌতুক চাইছো কিন্তু কেন সুমাই

আমি গরিব কৃষকের ছেলে তো সিয়াম তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ আর মাত্র একটা মাছ নিয়ে যাচ্ছ লোকে কি বলবে আমার কাছে গরু নেওয়ার মতো যথেষ্ট টাকা নেই আজ আমি তোমাকে পেয়ে খুব খুশি আমার হাত ছাড়ো আমি সায়ামকে ভালোবাসি তোমাকে না তুমি আমার বাবার কাছ থেকে বাইক কিনে চেয়েছো কেন আমি থাকব না তোমার সাথে যৌতুক তো চাইনি বাইক দিয়ে দুজনে একসাথে ঘুরবো বলেই চেয়েছি তুমি তাড়াতাড়ি করো ট্রেন চলে যাবে আমি আর দৌড়াতে পারছি না আমার পায়ে ব্যথা করছে দুধ আমি আর শ্বশুর বাড়ি যাবই না মিষ্টির হাড়ি না নিলে সালাসালি রাগ করে একটা মাত্র দুলাভাই তুমি মিষ্টি তো নিতেই হবে আমি থাকবো না তোমার সাথে এই নাও তোমার বালিশ তুমি বালিশ নিয়েই ঘুমাও বউ এত রাতে রাগ করো না প্লিজ আমাকে একা ফেলে যেও না আজ আমি এই মুরগির ঠ্যাং দিয়ে শ্বশুরবাড়িতে ভাত খাবো ও নো কি হলো তুমি আমাকে আইফোন কিনে দাও না হলে আমি থাকব না চলে যাব তোমার কাছে আইফোন বেশি গুরুত্বপূর্ণ আমি নই